New syllabus N E P সংস্করণ অনুযায়ী B A second semester Burdwan বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের সংস্কৃত মেজর এবং মাইনর কোর্সের স্টুডেন্টরা বিএ সেকেন্ড সেমিস্টারে সংস্কৃত সিলেবাস বা তোমাদের সংস্কৃত বিষয়ে কোন কোন অংশ পড়তে হবে বা কোন কোন অংশ থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে তা দেখে নাও। বিশ্ববিদ্যালয় কর্তৃক যে সিলেবাসটি প্রকাশিত হয়েছে সেটি ইংরেজিতে দেওয়া আছে। আমি ওই সিলেবাসটি বাংলায় অনুবাদ করে তোমাদের বলে দেব। এছাড়াও সিলেবাসের টপিকগুলো যখন আলোচনা করব তখন সেই সব টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও বলে দেব। কাজেই সিলেবাস এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বোঝার জন্য আমার কথাগুলো ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবে এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। এছাড়াও তোমরা যদি সিলেবাসটির সম্পূর্ণ অংশ ভালোভাবে বুঝে নাও তাহলে তোমাদের সেকেন্ড সেমিস্টারের সংস্কৃত বিষয়টি পড়তে সুবিধা হবে এবং তোমরা সহজেই বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষার জন্য কোন কোন অংশ গুরুত্বপূর্ণ। আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের উদ্দেশ্যে বলি, বর্ধমান বিশ্ববিদ্যালয় অনুসারে সংস্কৃত মেজর এবং মাইনর পেপারের সিলেবাসটি সম্পূর্ণ এক। তোমাদের সুবিধার্থে আমি মেজর এবং মাইনর দুটো সিলেবাসই দিয়ে দেব, তোমরা দেখে নিও। আর ভিডিওটি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবার চেষ্টা করো। এবার চলে যাই সিলেবাসের আলোচনা পর্বে। সেকেন্ড সেমিস্টারের সংস্কৃত মেজর এবং মাইনর পেপারটির নাম সংস্কৃত নাটক। এই পেপারটি একটি কোর্স কোড দেওয়া হয়েছে। মেজর কোর্সের ক্ষেত্রে কোডটি হলো S A N S two zero one one এবং মাইনর কোর্সের ক্ষেত্রে কোডটি হলো S A N S two zero two one. পরীক্ষার মোট নম্বর পঁচাত্তর, এর মধ্যে ষাট নম্বর থিওরি বা লিখিত পরীক্ষায় থাকবে, যেটি তোমাদের অন্য কলেজে গিয়ে বা তোমাদের পরীক্ষা সেন্টারে গিয়ে দিতে হবে, এবং পনেরো নম্বর থাকবে ইন্টারনাল, যা তোমাদের প্রত্যেকে নিজস্ব কলেজেই পরীক্ষাটি হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক এমন সিলেবাস তৈরির প্রধান উদ্দেশ্য হল সংস্কৃত স্টুডেন্টদের সংস্কৃত নাট্য সাহিত্যে ভাস, অশ্বঘোষ, কালিদাস, শূদ্রক, বিশাখদত্ত, শ্রীহর্ষ, ভবভূতি, ভট্ট নারায়ণ প্রভৃতি নাট্যকারদের সম্বন্ধে পরিচয় দান এবং তাদের সৃষ্টিকে তোমাদের সামনে তুলে ধরা। এছাড়াও মহাকবি কালিদাসের সৃষ্ট অভিজ্ঞান শকুন্তলম নাটকের অন্তর্নিহিত বার্তা বিশ্লেষণ এবং নাটকটির সুন্দর রস আস্বাদন করানো। সমগ্র সিলেবাসটিকে দুটি অংশে ভাগ করা হয়েছে, যথা প্রথম অংশ সংস্কৃত নাট্য সাহিত্যের ইতিহাস এবং দ্বিতীয় অংশ অভিজ্ঞান শকুন্তলম। প্রথম অংশ অর্থাৎ সংস্কৃত নাট্য সাহিত্যের ইতিহাস অংশ থেকে নির্বাচিত করা হয়েছে ভাস, অশ্বঘোষ, কালিদাস, শূদ্রক, বিশাখদত্ত, হর্ষদেব, ভবভূতি, ভট্ট নারায়ণ, রাজশেখর, মুরারি, জয়দেব এবং শ্রীকৃষ্ণ মিশ্র। সিলেবাস অনুসারে বোঝাই যাচ্ছে যে এই সমস্ত মহান নাট্যকারদের কৃতিত্ব এবং এদের বিখ্যাত নাটকগুলি সম্বন্ধে পরীক্ষায় প্রশ্ন হবে। কাজেই এখান থেকে দশ নম্বর এবং পাঁচ নম্বরের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো শুনে নাও এবং পরীক্ষার জন্য প্রশ্নগুলো উত্তর সহ তৈরি করে রাখো। ভাস থেকে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হলো ভাসের নাটকগুলির পরিচয় দাও এবং ভাস সমস্যা সম্বন্ধে লেখো। মহাকবি কালিদাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্নই বলে দিচ্ছি। প্রশ্নটি হলো কালিদাসের নাটক সমূহ সম্পর্কে আলোচনা করো, বা প্রশ্নটি এমনও হতে পারে কালিদাসের মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম এবং অভিজ্ঞান শকুন্তলম নাটকত্রয় সম্বন্ধে লেখো। শূদ্রক থেকে প্রশ্নটি হলো শূদ্রকের নাট্য পরিচয় এবং মৃচ্ছকটিকমের সম্বন্ধে লেখো। বিশাখ দত্ত থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস সম্বন্ধে টিকা লেখো বা এর নাট্য বিচার করো। শ্রীহর্ষ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো শ্রীহর্ষের রত্নাবলী, প্রিয়দর্শিকা ও নাগানন্দ নাটক সম্বন্ধে লেখো। ভবভূতি থেকে প্রশ্নটি হলো ভবভূতির উত্তর রামচরিত সম্বন্ধে লেখো। সিলেবাসের বাকি অংশ থেকে প্রশ্নগুলো বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কাজেই বাকি অংশের প্রশ্নগুলো পরবর্তী বা সাজেশনের ভিডিওতে দিয়ে দেব। তবে যে প্রশ্নগুলো দিলাম সেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সংস্কৃত সিলেবাসের বাকি অংশটি বলে দেব এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্নও বলে দেব। আর এই প্রশ্নগুলো ছাড়াও কোন কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে তাও বলে দেব। সিলেবাস সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করে জানাও, বা অন্য কোনো বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন সহ সিলেবাসের আলোচনা সংক্রান্ত এই ধরনের আরও ভিডিওর প্রয়োজন হলে তোমরা কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে সংস্কৃত এবং অন্যান্য বিষয়ের সিলেবাস, সাজেশন এবং প্রশ্নোত্তর পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রাখো। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটি তোমাদের বন্ধু এবং পরিচিতদের মধ্যে মনে করে শেয়ার করে দিও। তোমাদের সিলেবাস অনুসারে পরবর্তী অংশটি হল সংস্কৃত নাটক অভিজ্ঞান শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলম নাটক থেকে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলোও বলে দিচ্ছি।
তবে যেসব প্রশ্নগুলো বলে দেব সেগুলো পরীক্ষায় পাঁচ নম্বর এবং দশ নম্বর হিসাবে আসতে পারে। প্রথম প্রশ্নটি হল, শকুন্তলার প্রত্যাখ্যান দৃশ্যের বর্ণনা এবং প্রত্যাখ্যানের কারণ লেখো। দ্বিতীয় প্রশ্ন, হংসপদিকার উপাখ্যানের এবং হস্তি বৃত্তান্তের তাৎপর্য লেখো। তৃতীয় প্রশ্ন হিসাবে এই নাটকের চরিত্রগুলি অর্থাৎ শকুন্তলা, দুষ্মন্ত, কণ্বমুনি এবং বিদূষকের চরিত্রগুলি পড়ে রেখো। সংস্কৃত এই সিলেবাসটি থেকে বা সিলেবাস অনুসারে প্রশ্নগুলো থেকে তোমরা উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব এখনও করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চতুর্থ প্রশ্নটি হলো, দুর্বাসার অভিশাপের তাৎপর্য এবং সর্বদমন ও শকুন্তলার সাথে দুষ্মন্তের স্বর্গ তপোবনের মিলনের বর্ণনা দাও। এর সাথে তোমাদের কিছু সংস্কৃত ভাব সম্প্রসারণ এবং প্রসঙ্গ সহ ব্যাখ্যাও পরীক্ষায় আসে। তোমরা তোমাদের পরীক্ষা এবং সাজেশন সংক্রান্ত বিভিন্ন আপডেট পাবার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন সাজেশন, সিলেবাস এবং প্রশ্নোত্তর সংক্রান্ত ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, তোমরা ওই লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে।